কিসের প্রতিবাদ সভা? যদি এখন খবর আসে দুপুর দুইটার পরে বেল হয়ে গেল, তাহলে কি আমরা প্রতিবাদ করব? করবো না? আচ্ছা, বিচার চলছে। প্রতিবাদ সভার আমার ছোট ভাই সভাপতি উপস্থিত রয়েছেন মেজর হাফিজ, পরিচয় দেওয়ার কোনো কারণ নেই। মাহমুদুর রহমান মান্না, কিছুই বলার নেই। আমার শ্রদ্ধ ভাই শামসুজ্জামান দুদু, ছোট ভাই শিরিন হতে শুরু করে নবী হতে শুরু করে, কাউ পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। আছে কি? সুধীমণ্ডলী, ইসলাম আলাইকুম। কষ্ট হয় এই ধরনের সভাগুলোতে আসতে। এমন কি আছে যে আমরা জানি না এই দেশে কি ঘটছে? আছে এমন কিছু আপনারা জানেন না? ব্যাংকের কথা আমরা কি জানি না? লুটের কথা আমরা কি জানি না? এই যে নতুন নতুন স্টোরি বেরোচ্ছে আমরা কি জানি না? এক একটা এক এক এপিসোড নতুন নতুন করে হচ্ছে, আমরা সবই জানি। আমরা এটাও জানি যে শেখ হাসিনা আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করেছে, তাকে মুক্তি করা নয়, এটাও কিন্তু আমরা জানি। ছেড়ে সে দিবে না, কারণ তিনি এমন একটা জায়গায় সাওয়ার করেছেন, অর্থাৎ উনি বাঘের কাঁধে সাওয়ার করেছেন। অতএব শেখ হাসিনাকে দৌড়তেই হবে, কারণ তিনি পড়ে গেলে তার আর রক্ষা নেই, তাই নয় কি? সেই জন্য তিনি বেগম খালেদা জিয়াকে ছাড়ছেন না। কিসের আদালত? আদালত বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে পারে না, দেবে না, এটা আমরা জানি। যদি তাই পারত তাহলে এদেশের প্রধান বিচারপতি সিনহাকে যুক্তরাষ্ট্রে আশ্রয় দিতে হতো না। কত বড় লজ্জাস্কর ব্যাপার পৃথিবীর ইতিহাসে একটি দেশের চিফ জাস্টিস, আমি জানি পলিটিক্যাল লোকেরা পলিটিক্যাল অ্যাসাইলাম নেয়, কিন্তু আমাদের দেশের প্রধান বিচারপতি যার হাতে রায় এসেছিল অনেকগুলো ফাঁসি, মনে নেই? মতিউর রহমান নিজামী, গোলাম আজম হতে শুরু করে আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী, সবাইকে তিনি একের পর একের পর এক সে ফাঁসির রায় দিয়েছিলেন। সেই বিচারপতি আজ বাংলাদেশের মাটিতে তিনি থাকতে পারলেন না, তিনি বিদেশে আশ্রয় নিয়েছেন। তিনি আমেরিকার ইমিগ্রেশনে গিয়ে দাঁড়িয়ে থাকার জন্য অনুমতি চেয়েছেন। কি লজ্জাস্কর! এই রাষ্ট্রকে আমরা মনে করি বিশ্বের মানচিত্রে একটি প্রগতিশীল, একটি উন্নয়নশীল রাষ্ট্র, তাই নয় কি?
শেখ হাসিনা কিন্তু সব জায়গায় হেরে যান, একটি জায়গায় যেতে যান বেগম খালেদা জিয়াকে মুক্তি দেন না, একটি জায়গায় যেতে যান তিনি তারেক রহমানকে দেশে ফিরতে দেন না। দেখুন, কোটা আন্দোলন নীরবে মেনে গেল, শিক্ষকদের আন্দোলন নীরবে মেনে গেল। এই তো আজকের কথা, সমন্বিত ভর্তি হবে সারা বাংলাদেশে, অভিভাবকদের ছাত্রদেরকে সুবিধা বঞ্চিত না হয়ে তারা যেন ভর্তি হতে পারে, সেটাও তিনি মেনে গেলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় হতে চারটি বিশ্ববিদ্যালয় তারা মানবেন না, কারণ শিক্ষকরা সেখানে তাদের একটি রুটি রোজগারের বিষয় রয়েছে, সেই জন্য মানবেন না। গতকালকে দেখলাম টেলিভিশনের পর্দায় যে সমন্বিত পরীক্ষা পদ্ধতির ব্যবস্থা, ইউনিট ট্র্যাকের ব্যবস্থা, আর ইউনিট ট্র্যাকের ব্যবস্থা তো বেগম খালেদা জিয়ার সময় হয়েছিল, দুই হাজার ছয় সাল শুধু ইমপ্লিমেন্টের কথা ছিল। আজকে যাই হয় প্রধানমন্ত্রীর নির্দেশ হয়, শিক্ষাও প্রধানমন্ত্রীর নির্দেশে, ওই পাপিয়া অ্যারেস্ট হয় প্রধানমন্ত্রীর নির্দেশে, ওই ইয়াবা সম্রাট অ্যারেস্ট হয় প্রধানমন্ত্রীর নির্দেশে, সব কিছু প্রধানমন্ত্রী। এই জন্য রাজতন্ত্র সৃষ্টি হয়েছে বাংলাদেশে, তাই নয় কি? আমরা কষ্ট পাই, আমরা ব্যথিত হই, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, তাই না? কিন্তু শেখ হাসিনা ইতিহাস থেকে সে শিখবে না, সে জানে না যে তাকে পরাজয় বরণ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। বেগম খালেদাকে মুক্ত দিতেই হবে, দিতেই হবে। বেগম খালেদা জিয়া কারোর কাছে মাথা নত করে মাথা নতি স্বীকার তিনি করবেন না, করতে পারেন না। কারণ বাংলাদেশের জনগণ জানে বেগম জিয়া মানে স্বাধীনতা, বেগম জিয়া মানে সার্বভৌমত্ব, বেগম জিয়া মানে গণতন্ত্র। যতক্ষণ পর্যন্ত বেগম জিয়াকে ওই কারাগারে আটকে রাখবে ততদিন পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পাবে না। আমার মনে আছে বেগম জিয়াকে যখন কারাগারে নিবে তার পূর্বে আমি ছোট্ট একটি পোস্ট দিয়েছিলাম। আমি ছিলাম মহিউদ্দিন খান আলমগীরের প্রথম গিনিপিগ, আর শেখ হাসিনা মহিউদ্দিন খান আলমগীর ওরফে মখার পদাঙ্ক অনুসরণ করছে। আমাকে দিয়ে দুই হাজার নয় সাল থেকে একের পর এক মামলা করে কিভাবে একটি একটি মামলা করে জেলে রাখা যায় সেই প্রস্তুতি তারা নিয়েছিল। সেই টেস্ট কেসে সাকসেসফুল হয়েছিল তারা। আজকে বেগম খালেদা জিয়াকে একটির পর একটি মামলা করে তারা কারাগারে আটকে রেখেছে। কিন্তু শেখ হাসিনা বুঝতে পারেনি যে এটা তার জন্য কাল হবে। বলে কখন হবে? সেই দিন আর বেশি দূরে নয়। বেগম খালেদা বুঝতে পেরেছে যে তাকে তারা ছাড়বে না, এবং বেগম খালেদা জিয়াও এই না ছাড়ার প্রতিবাদে তিনি কারাগারে থাকবেন এবং আমাদের দায়িত্ব রয়েছে যে কোনো মূল্যের বিনিময়ে তাকে বের করে নিয়ে আসা।
অতএব আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, এমন প্রস্তুতি নিতে হবে, কারণ কয়েকদিন আগে থেকে দেখুন সারা বাংলাদেশে মিলন সহ শত শত হাজার হাজার এই মঞ্চে যতজন নেতা বসে রয়েছে, একজন নেই যে কারাগারে যাননি। কেউ গিয়েছিল কারাগার ছাড়া আছে? সকলকে কারাগারে নিয়েছে। মাহমুদুর রহমান মান্না কি বিএনপি করেন? তিনি তো বিএনপি করেন না, তিনিও কারাগারে গিয়েছেন, যাননি? তাকে গুম করে দেওয়া হয়েছিল। এই তো কয়েকদিন আগের কথা, মেজর হাফিজকে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করেছিল, হাইকোর্ট থেকে অ্যারেস্ট করেছিল, এর আগেও তিনি কারাগারে গিয়েছিলেন, যাননি? আমরা সকলেই কারাগারে গিয়েছিলাম। এখন শেখ হাসিনা কস্টিং করে দেখলো সারা বাংলাদেশের হাজার হাজার নেতাকে কারাগারে নিক্ষেপ না করে একজনকে কারাগারে রাখলেই সব কাজ কেল্লা ফতে। সেটাই হলো বেগম জিয়াকে কারাগারে রাখা আর তারেক রহমানকে লন্ডনে রাখা, তাই নয় কি? এখন ইসাক সহ গুটি কয়েকজন নেতাকে কারাগারে রেখেছে। অতএব তিনি অর্থনীতিতে সাশ্রয় করছেন, আমাদের সকলকে কারাগারে না রেখে ওই ছাপ্পান্ন হাজার একশত ছাব্বিশ বর্গ কিলোমিটার বাংলাদেশকে একটি কারাগার বানিয়ে রেখেছেন, তাই নয় কি? অতএব তিনি রাখতে চান শুধু বেগম খালেদা জিয়াকে কারাগারে, আর আমরা থাকবো বাইরে। শেখ হাসিনা, আমিও বলে দিতে চাই, চলুন আমরা সকলে মিলে চলো চলো কারাগারে চলো, এই আন্দোলনকে ত্বরান্বিত করতে হবে। মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছেন, সকলকে মাঠে নামতে হবে। ওই পদ পদবি ছেড়ে যতক্ষণ পর্যন্ত বেগম খালেদা মুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে রাজপথে থাকতে হবে, এই আন্দোলনের ঘোষণা দিতে হবে। এবং সেদিনই দেখবেন শেখ হাসিনা কেঁপে যাবে। বাংলাদেশের একটি মানুষ নেই যে অসন্তুষ্ট। হাটে বাটে ঘাটে বাজারে রিকশায় যেখানে যান মানুষ কেউ সন্তুষ্ট নয়। কিন্তু তিনি সুবিধাভোগীদের সুবিধা দিয়ে আজকে তিনি ক্ষমতার মসনদে রয়েছেন। এইভাবে ক্ষমতার মসনদে থাকা যায় না। ওই প্যানামার নরিয়াগা থাকতে পারে নাই, ওই হেইটির দুবালিও থাকতে পারে নাই, ওই সাদ্দাম থাকতে পারে নাই, ওই গাদ্দাফি থাকতে পারে নাই, ওই মার্কোস থাকতে পারে নাই, তুমি হাসিনা থাকতে পারবে না, পারবে না, পারবে না। এটাই সত্য। এই সত্য বুঝতে দেরি হচ্ছে। আজকে দুপুর দুইটার পরে নিশ্চয়ই আপনারা শুনবেন যে না, উনি কোনো চিকিৎসা চাননি। আরে ভাই কাউয়া কাদের, আপনি সামান্য অসুস্থতার জন্য কোথায় আপনি চলে গেলেন? যারই অসুস্থতা হোক সবাই বিদেশ। আজকে বেগম খালেদা জিয়াকে বিস্তারিত চিকিৎসা দেওয়া হবে না, চিকিৎসার জন্য তিনি যেতে পারবেন না, তাকে নাকে খত দিয়ে যেতে হবে। বেগম খালেদা জিয়া কখনো নাকে খত দেয় নাই। এই বেগম খালেদা উনিশশো একাত্তরে দেখিয়েছে সেই বেগম খালেদা জিয়াকে কখনো আপনারা এইভাবে মাথা নত করতে পারবেন না। এবং আমি আশা করি আমরা যারা তার কর্মী রয়েছি আমরাও কখনো মাথা নত করব না। যত জেল জুলুম হুলিয়া যত কিছু হোক আমরা মেনে নিতে রাজি আছি। এই তো এই মাসেও আমার নামে সাতটি মামলার ওই মহিউদ্দিন কামাল বীর মক্কায় রিভিউ করেছে। আমাকে এই মাসের দুই তারিখে, জানুয়ারি মার্চের দুই তারিখে আঠারোটি মামলা হাজিরা দিতে হবে, তিন তারিখে চারটি, চার তারিখে তিনটি, এইভাবে আমরা দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি। শুনছি আরো নতুন মামলা হবে, হোক মামলা, আমরা সকলেই কারাগারে যেতে চাই, দেখতে চাই হাসিনা কতটুকু করতে পারে। আমি আশা করি আজকের এই অনুষ্ঠানে আমার পরবর্তী বক্তারা তারা বক্তৃতা দিবেন। প্রতিবাদের ভাষা কি সেটা আমি শুনতে চাই মাহমুদুর রহমান মান্নার কাছে, আমি শুনতে চাই শামসুজ্জামান দুদুর কাছে, আমি শুনতে চাই মেজর হাফিজের কাছে। প্রতিবাদ সভা নয়, প্রতিবাদের ভাষা কি এটা শুনতে চাই। এ বলে সকলকে ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া সুস্থ থাকুক, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ এহসানুল হক মিলন আপনাকে। আমরা এখন এইমাত্র ওনার বক্তব্য থেকে জাস্ট প্রতিবাদ প্রতীকী দেখলাম। এবারে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রতিবাদ সভার বিশেষ অতিথি শামসুজ্জামান দুদু, আহ্বায়ক জাতীয়তাবাদী কৃষক দল ও ভাইস চেয়ারম্যান জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। আপনাকে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি।